তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? এই রাত্রিবেলা এখন বাজে প্রায় 11:30। তা কে কে এই টোল ট্যাক্সে রাত্রিবেলা আসো একটুখানি কমেন্ট করো। এই দেখো টোল ট্যাক্স, এই যে বেথুয়া টোল ট্যাক্স। আমাদের টোল ট্যাক্সে কে কে আসো এই রাত্রিবেলাতে? খুব সুন্দর জায়গা, ফাঁকা জায়গায় দেখো সব গাড়ি লরি, বড় বড় 10 চাকা, 16 চাকা, 12 চাকা সব লরি আছে। তোমরা তো সবাই তো মোটামুটি এসেছো। তো রাত্রিবেলা এইরকম জায়গা, এটা খুব সুন্দর জায়গা, দেখো এটা দারুণ জায়গা। চরম হাওয়া, বিশাল হাওয়া দিচ্ছে, দারুণ একটা সুন্দর জায়গা। তো কে কে রাত্রিবেলা আসো এরকম জায়গায়, খুব ভালো জায়গা, দেখেছো? বিশাল হাওয়া দিচ্ছে এখানে, দেখো গাছপালা কিরম হারে নড়ছে, বিশাল হাওয়া দিচ্ছে। কে আসো একটু কমেন্ট করো। আবার তোমাদের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। দারুণ জায়গা, সবাই আসতে পারো। এই দেখো ভলভো বাস যাচ্ছে শিলিগুড়ি, কলকাতা শিলিগুড়ি, দারুণ জায়গা। ঠিক আছে, বাই বাই।